আসসালামু আলাইকুম। গতকাল একটা খারাপ বিষয়ের সম্মুখীন হয়েছি, যেটা হলো একজন মানুষ রাস্তায় দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তো একটু দেখতে খারাপ লাগলো, পাশে দিয়েছিলাম, আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই ঘটনা কি? তিনি বলল যে উনি নাকি 2.5 ঘন্টা ধরে টিসিবির ট্রাকে যে কম দামে সরকারি ওই যে আপনার গ্রোসারি জিনিসগুলো বিক্রি করে, চাল, ডাল, পেঁয়াজ এইসব জিনিসপত্র, তিনি ওখানে 2.5 ঘন্টা ধরে দাঁড়িয়েছিলেন এবং 2.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরেও শেষ পর্যন্ত এক সময় বলে ট্রাকে নাকি মাল শেষ হয়ে গিয়েছে, তো ট্রাক চলে গেছে। এরপরে উনি যে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলেন মাল না পেয়ে কান্নাকাটি শুরু করছেন। আসলে ভেবে দেখুন একটু, ওনার জায়গায় যদি আমাকে বা আপনাকে ওই জায়গায় দাঁড়া করান, তাহলে ব্যাপারটা কত কষ্টের। উনি স্বল্প মূল্যে টিসিবির পণ্য পাওয়ার জন্য ট্রাকের ওখানে লাইন ধরে এতক্ষণ দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার পরেও যেহেতু জিনিস পায়নি, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। তো আমাদের সরকার ব্যবস্থায় আমরা কি পারি না যে নির্দিষ্ট এলাকা ভেদে সব জায়গায় টিসিবির পণ্য পাওয়া যাবে এমন বড় বড় আউটলেটগুলো খুলে দিতে, এমন বড় বড় টিসিবি পণ্য বিক্রি হয় শুধু এমন ভ্রাম্যমাণ ট্রাক ব্যবস্থা না রেখে টিসিবি পণ্য বিক্রি হয় ওরকম নির্দিষ্ট সবগুলা প্রতি এলাকায় একটা একটা করে বড় করে আপনার সব দিয়ে দিলে তো সরকারের কাছে কোনো ব্যাপার না, এটা কোনো মূলধনেরই ব্যাপার না। সরকার যদি এই উদ্যোগটা নেয়, এটা সরকারের জন্য 1-2 এর ব্যাপার, এটা কেবলমাত্র ইচ্ছার ব্যাপার। ওই ট্রাকটার যে ইনভেস্টমেন্ট না, সেই ইনভেস্টমেন্টও লাগবে না। একটা শপ, একটা স্থান কিনতে, যে স্থানটাতে টিসিবির পণ্য শুধু বিক্রি হবে নির্দিষ্ট সময়ের জন্য, প্রতিদিন অমুক সময় থেকে অমুক সময় খোলা থাকবে, এটা ব্যবস্থা করা যায়। অন্তত এই মানুষগুলার যারা ওই ব্যক্তিটার ফিলিংস ওই জায়গায় গিয়ে যদি আমি, আপনি, আপনারা সবাই ওই যে আমাদের যে আমলাতান্ত্রিক যারা মিনিস্টার যারা সিদ্ধান্ত নেন, সেই বেটাদেরকে যদি একবার দাঁড়ায় রাখানো যেত না, ওই লোকটার ওই দুঃখটা বোঝানো যেত, এতক্ষণ দাঁড়ায় থাকার পরেও যখন মাল পায় না, তখন তার উপলব্ধি আসতো। তো ওই আমাদের আমলা যারা এই সিদ্ধান্তগুলো নেন, তারা যদি এই জিনিসটা তাদেরকে যদি আমি একটু থাপড় দিয়ে বোঝাতে পারতাম না, আমার খুব শান্তি লাগতো। কারণ এই যে কম টাকায় জিনিস কেনার জন্য গরিব মানুষগুলার যে এই কষ্ট, আর্তনাদ, আমার তো কষ্ট হয়, আমার ভালো লাগে না শুনতে। আপনাদেরও এই স্বচক্ষে যদি জিনিসগুলো দেখেন, আপনাদের কারো ভালো লাগবে না। সো এগুলা থেকে আমাদেরকে উঠে আসার জন্য সরকারের বাস্তব সংস্কারটা করা উচিত। এগুলা খুবই জরুরি বিষয়। এভাবেই কিন্তু আপনারা দেশের মানুষের জনপ্রিয়তা পাবেন। ওই যে নিজের পকেট ভারী ভারী করে জনপ্রিয়তা পাবেন সেটা না। ভালো উদ্যোগগুলো গ্রহণ করুন প্লিজ।